ভীষণ ভীষণ excited and I wanted to share this news with all of you যে আঠাশ তারিখ আরও দুটো কাজ আমার আসতে চলেছে। একটা খুব ভালো কাজ করেছি বরবাদ সিনেমায়, যেটা অপোজিট শাকিব ভাই, মানে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে, সেখানে একটা গান করেছি এবং আশা করি সেই গানটা যখন আঠাশ তারিখ আসবে সে গানটাকেও তোমরা অনেকটা ভালোবাসা দেবে। ঈদের সময় রিলিজ করছে, এই ঈদটা কিন্তু মাতিয়ে দেওয়া উচিত এই গানে। গানের নাম চাঁদ মামা। শুনেই একদম ছোটবেলার সেই চাঁদ মামার কথা মনে পড়ে যায়, সেরকমই কিছু নস্টালজিক কথা রয়েছে গানের মধ্যে, কিন্তু ডান্স নাম্বার তো নেচে ওঠার মতো একটা বিষয়। আর শুধু সেটা নয়, আর একটাও বড় সারপ্রাইজ আছে তোমাদের জন্য, সেটা হচ্ছে যে আঠাশে মার্চ, মানে এই আঠাশ তারিখে আসতে চলেছে আমার প্রথম হিন্দি গানের সিঙ্গেল টিপস অফিসিয়াল থেকে। কিন্তু গানটা হিন্দি হলেও আমাদের বাংলার বেশ একটা ঐতিহ্যিক একটা ফোক নাম্বার এর সাথে তারা কোলাবোরেট করেছে। গানটার নাম ঠুমকিয়া ঠুমকিয়া, কিন্তু আসলে আমরা বাংলায় যেভাবে একটা আমাদের যে গান রয়েছে থমকিয়া থমকিয়া যে গানটা আমাদের রয়েছে, যে সেই গানটাকে নিয়ে তারা কোলাবোরেট করেছে হিন্দি গানের সঙ্গে।